jamaat ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, সরকারের যত উচ্চ পদ আছে সব পদগুলা jamaat ইসলাম দখল করে ফেলছে। চিন্তা করেন, মানে বিশ্ববিদ্যালয় দখল করছে, সরকারি সমস্ত উচ্চ পদগুলো তাদের দখলে। তো ওইখানে আরেকজন বসা ছিল, talk show তে থাকে দুই তিনজন, একজন আস্তে কইরা বলতেছে যে ওনার যখন সুযোগ আসছে বলার আর কি, তখন উনি বলতেছে যে jamaat সবকিছুই দখল করছে, ঢাকা ইউনিভার্সিটি, উচ্চ পদ সবই ঠিক আছে, কিন্তু আরেকটি দল যে টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে, বালু মহল দখল করছে, মানুষের জমি জমা দখল করছে, সেটা বলবেন না। এটা শোনার পর পরই বুঝছেন ওই লোক যা খেপলো না ভাই, কারণ এই সত্যটা উনি নিতে পারতেছিল না।
টিকে থাকতে কত ভান যে ধরতে পারেন, কোনো লাভ নেই। jamaat ncp অলরেডি রাষ্ট্রপতির বিরুদ্ধে চূড়ান্ত বার্তা দিয়ে দিয়েছে।
পলাতক জেনারেল, মানে নিশ্চয়ই জেনারেল মুজিবুর রহমান, তিনি এটা বলতেছেন যে পাকিস্তান নাকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে আক্রমণ করবে। এই যে আওয়ামী লীগের এই পলাতক জেনারেল যারা গুম খুন করে ভারতে পালিয়ে গেছে, তারা উস্কানি দিচ্ছে। তিনি লিখেছেন এটা ভারতের জন্য উদ্বেগের, এটা ভারতকে হস্তক্ষেপ করা উচিত।
বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য বললাম মজা করে, Shahabuddin Chuppu, যদি চুপ্পু বললে তিনি আবার রাগ হন, এখন অবশ্য তাকে কেউ চুপ্পু ছাড়া বলে না, তার নাম সংশোধন করেছেন গেজেট প্রকাশ করে, চুপ্পু না শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন। তা আমরা তাকে চুপ্পু বলতেই কমফোর্ট ফিল করি, আর মহামান্য বললে বুঝবেন যে এটা একটু মজা করে বলছে। তিনি সব কি শুরু করেছেন? টিকে থাকতে কত ভান যে ধরতে পারেন, কোনো লাভ নেই। jamaat ncp অলরেডি রাষ্ট্রপতির বিরুদ্ধে চূড়ান্ত বার্তা দিয়ে দিয়েছে। তো দর্শক, আপনারা জানেন যে এই চুপ্পু হাসিনার রাষ্ট্রপতি, এবং আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের স্বর্ণযুগে ফেসিবাদের একদম গোল্ডেন টাইমে এই কোথাকার কি অপরিচিত এক চুপ্পু, তাকে ধরে এনে রাষ্ট্রপতি বানিয়েছেন, যেটা অকল্পনীয় ছিল, কেউ প্রেডিক্ট করতে পারেনি। না না, আচ্ছা, কি হবেন রাষ্ট্রপতি, কেউ বলছেন ওবায়দুল কাদের, কেউ হবেন অমুক তমুক, কিন্তু না, সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাষ্ট্রপতি বানালো হাসিনা এই চুপ্পুকে। তাহলে আপনি চিন্তা করেন চুপ্পু কোন পদের দালাল হলে, হাসিনার কতটা পা চাটা হলে তাকে রাষ্ট্রপতি বানাতে পারেন। এবং এই চুপ্পু ভারতে ট্রেনিং নিয়েছেন মুজিব সৈনিক হিসাবে, মুজিব বাহিনীতে ছিলেন, ছাত্রলীগ করতেন এবং হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতেন। এই টাইপের নোংরা থার্ড ক্লাস একজন লোক হচ্ছে এই Shahabuddin Chuppu. স্বাভাবিকভাবে পাঁচ আগস্টের পর এ বঙ্গভবনে থাকবে, এটা আমাদের জন্য অসম্মানের, একে তো টেনে হিচড়ে নামানোর কথা, কিন্তু এই বঙ্গভবনে পালাতক আছে। হ্যাঁ, এই চুপ্পু বাইরে বের হওয়ার সুযোগ পায় না, ডাক্তার দেখাতে বের হওয়ার সুযোগ পায় না, সাহস পায় না, এবং তাকে সরকার বের হতে দেয় না। ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ থেকে শুরু করে কোনো কাজে, কোনো অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার কথা, অ্যাটলিস্ট বিভিন্ন কনভোকেশনে অথবা সশস্ত্র বাহিনীর এই তিন নভেম্বরের প্রোগ্রাম, আরো নানান প্রোগ্রামে থাকার কথা, কিন্তু না, থাকতে পারছেন না।
তাকে কোথাও নেওয়া হয় না। কেন? যে চুপ্পু চুপ্পু যদি বঙ্গভবন থেকে বের হন, জনগণ জুতা দিয়ে পিটাবে, মহামান্য ছুটিয়ে দেবে জুতা দিয়ে পিটিয়ে। এই টাইপের একজন নোংরা থার্ড ক্লাস লোক। কিন্তু চুপ্পুকে সরানো হয়নি, সরানোর চেষ্টা করেছিলেন সরকার, কিন্তু বিএনপির কারণে সরানো যায়নি। bnp, সেনাপ্রধান এরা মিলে চুপ্পুকে রেখে দিয়েছে। কিন্তু এখন একটা পর্যায়ে এসেছে যে জুলাই সনদ বাস্তবায়ন হবে। জুলাই সনদের স্বাক্ষর, জুলাই সনদের যে অর্ডিন্যান্স বা সংবিধান আদেশ, এটা কে জারি করবেন? রাষ্ট্রপতি চুপ্পু? এটা নিয়ে প্রশ্ন। এখন বর্তমান প্রচলিত সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী চুপ্পুরই জারি করা দরকার। কোনো অর্ডিন্যান্স জারি করেন রাষ্ট্রপতি, কোনো অধ্যাদেশ, সংবিধান আদেশ, এগুলো জারি রাষ্ট্রপতিই করেন। এটি আইন, বাংলাদেশের বর্তমান সিস্টেম। এখন এই সময় যেহেতু এসে গেছে, কয়েকদিনের মধ্যেই আপনার জুলাই সনদ আদেশ আপনারা দেখতে পাবেন। এখন jamaat ncp অলরেডি বার্তা দিয়ে দিয়েছে যে এই চুপ্পুর কাছ থেকে আমরা জুলাই সনদ নিব না। এই চুপ্পুকে এ তো হাসিনার দালাল, এরকম একজন মুজিব সৈনিকের হাত থেকে জুলাই সনদ নেবে, এটা হতে পারে না। অতএব এটা আমরা মানি না। এই বার্তা jamaat স্পষ্ট করে বলেছে, জামাতের মামলা এটি মাসুম বলেছেন স্পষ্ট করে যে চুপ্পুর হাত থেকে আমরা জুলাই সনদ নিতে চাই না, এটা ইউনূসকে জারি করতে হবে। কিভাবে করবেন? আইন খুঁজেন, আইন না থাকলে রেডি করেন। এখন চুপ্পু একটু ভালো হওয়ার চেষ্টা করছে, চুপ্পুকে সামনে আনা হচ্ছে। চুপ কে সামনে আনছেন? ওই ওয়াকার। ওয়াকার কিন্তু চুপ্পুর পক্ষে, এবং চুপ্পুকে রেখে দেওয়ার পেছনে যারা দায়ী bnp এবং ওয়াকার সেনাপ্রধান, এই দুই শক্তির কারণে ইউনূসও রাখতে চাননি, bnp এবং সেনাপ্রধানের কারণে তাকে সরাতে পারেননি। এখন একটা মজার বক্তব্য দেখেন, এতক্ষণ এই আলোচনা কেন করলাম এখন রিলেট করছি। জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ জাতির পথকে সুগম করেছে রাষ্ট্রপতি। পাঁচ আগস্ট মহান, জুলাই যোদ্ধারা শ্রেষ্ঠ, কত কিছু। এখন জুলাই ভালো হয়ে গেছে এবং পাঁচ আগস্ট ফেসিবাদের পতন হয়েছে, আওয়ামী লীগ শাসন আমল ছিল ফেসিবাদ, এই কথাগুলো চুপ্পু বলছেন। কেন বলছেন ভাই? এটা কি তার মনের কথা? এটা কি তার বলার কথা? এর মানে তিনি বলছেন, বলতে বাধ্য হচ্ছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাধ্য হলেও তিনি নাও বলতে পারেন, তিনি পদত্যাগ করে সেফ এক্সিট নিতে পারেন, তাকে কেউ পিটাবে না, ধরবে না, তিনি সেফ এক্সিট নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই জায়গায় দর্শক, আহ রাষ্ট্রপতি ভান ধরছেন, ভান কেন? যেই দেখো আমি তো জুলাইয়ের পক্ষে বলছি ভাই, আমি তো ভালো হয়ে গেছি, আমি জুলাই যোদ্ধাদের জুলাই যোদ্ধাদের আত্মত্যাগে জাতির পথকে সুগম করেছে, পাঁচ আগস্ট ফেসিবাদের পতন হয়েছে, ওইরকম ফেসিবাদ যেন আর না আসে, এইসব কথাবার্তা বলছি, দেখছো আমি কি ভালো? এটা বলছে কি চারপাশে সেনাবাহিনী, জেনারেলরা, নৌবাহিনী, বিমান বাহিনী, এরা বসে আছে ঘিরে ধরে চুপ্পুকে, আর চুপ্পু বলছে জুলাইয়ের পক্ষে। হ্যাঁ, এটা রীতিতে আছে যে এরকম হতে হবে, কারণ ভাই ওই রীতি অনুযায়ী তো বাংলাদেশ চলছে না, রীতি তো হাসিনা নিয়ে পালিয়ে গেছে। তারপরও আপনি রাষ্ট্রপতিকে নিয়ে রীতি প্র্যাকটিস করতে যান কেন? এটি হচ্ছে ষড়যন্ত্র, কোনো প্রয়োজন ছিল না। বাংলাদেশ কোনো রীতিতে, কোনো আইনে, বিশেষ কোনো সংবিধানে চলছে না এখন। তো এই জায়গায় আহ এটা একটা ধান্দা যে যাই হোক রাষ্ট্রপতির স্বাক্ষরে যেন জুলাই সনদ বাস্তবায়ন হয়, রাষ্ট্রপতি তো ভালো হয়ে গেছে। এটা হচ্ছে নতুন নাটক। তো এতে এই নাটকের উপকারিতা কি? উপকারিতা হচ্ছে যদি একটা সময় এসে এই চুপ্পু বলে এই জুলাই সনদে আমি স্বাক্ষর করিনি, যেমন চুপ্পুর একটা কথা নিয়ে একবার আলোচনা হয়েছিল, মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চুপ্পুর বন্ধু বাস করেছিল যে হাসিনার পদত্যাগপত্র আমি পাইনি, তাহলে কি দাঁড়ালো? হাসিনা পদত্যাগ করেনি, তাহলে প্রধানমন্ত্রী কি হাসিনা? আর ইউনূস কি অবৈধ দখলদার? এটা চুপ্পু কিন্তু বলেছেন, তারপরে চুপ্পুকে সরাইনি। এরপরে যদি চুপ্পু বলে যে আমি জুলাই সনদে স্বাক্ষর করিনি, ওটা আমার নামে স্বাক্ষর দিয়ে দেওয়া হয়েছে, সহজে বিশ্বাসযোগ্য, কারণ চুপ্পু হচ্ছে হাসিনার লোক, সে জুলাই সনদে স্বাক্ষর করবে কেন? পরে জুলাই সনদকে বিতর্কিত করা যায় বা এটা ইনভ্যালিড করে দেওয়া যায়, নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া যায়। তো এরকম আহ দুর্বিসন্ধি থেকে থাকতে পারে, তার অংশ হিসেবে এই ভান ধরা, এইসব কথায় আমরা মোটেও খুশি নই। এতে চিরা গলবে না যে জুলাই যোদ্ধাদের পক্ষে, পাঁচ আগস্টের পক্ষে আওয়ামী আওয়ামী লীগকে ফেসিবাদ বলা, আপনি যতই বলেন আপনি আওয়ামী লীগ, আপনার হাত থেকে জুলাই সনদ নেওয়া যাবে না। এই জন্য জনগণ বা জাতির উদ্দেশ্যে আমাদের জরুরি আহ্বান এটাই যে রাষ্ট্রপতি চুপ্পু যতই ভান ধরুক, তার হাত থেকে আমরা জুলাই সনদ নিব না, তার সাইন চলবে। এই বিষয়ে আমি জরুরি আহ্বান জানাচ্ছি, জরুরি সতর্কবার্তা দিচ্ছি। আর এই রাষ্ট্রপতির মাধ্যমেই সাইন করানোর উদ্যোগের অংশ হিসাবে এইসব নাটক। রাষ্ট্রপতি Shahabuddin Chuppu বলেছেন, জুলাই যোদ্ধাদের আত্মত্যাগ জাতিকে ঐক্যবদ্ধ করার পাশাপাশি ন্যায় বিচার প্রতিষ্ঠা ও এগিয়ে নেওয়ার পথকে সুগম করবে। বাবারে জুলাই প্রেমিক Shahabuddin Chuppu, জুলাই প্রেমিক নাকি না জুলাই যোদ্ধা নিজেই? বঙ্গভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন। এই সময় তার সঙ্গে ন্যাশনাল ডিফেন্স ফোর্স ও আর্ম ফোর্সের ওয়ার কোর্সের প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। এটা হয়তো ওই ওয়াকার পাঠিয়েছেন সিস্টেম করে, এটা তার কাছে ওইরকম এইসব রীতি ব্রেক করলে কিচ্ছু না এখন, কিন্তু তারপরও তাকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে। এটা সতর্কবার্তা যে চুপ্পুর কাছ থেকে আমরা কোনো জুলাই সনদ নিতে চাই না।
jamaat ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, সরকারের যত উচ্চ পদ আছে সব পদগুলা jamaat ইসলাম দখল করে ফেলছে। চিন্তা করেন, মানে বিশ্ববিদ্যালয় দখল করছে, সরকারি সমস্ত উচ্চ পদগুলো তাদের দখলে। তো ওইখানে আরেকজন বসা ছিল, টকশোতে থাকে দুই তিনজন, একজন আস্তে করে বলতেছে যে উনার যখন সুযোগ আসছে বলার আর কি, তখন উনি বলতেছে যে jamaat সবকিছুই দখল করছে, ঢাকা ইউনিভার্সিটি, উচ্চ পদ সবই ঠিক আছে, কিন্তু আরেকটি দল যে টেম্পো স্ট্যান্ড দখল করছে, বাস স্ট্যান্ড দখল করছে, বালু মহল দখল করছে, মানুষের জমি জমা দখল করছে, সেটা বলবেন না। এটা শোনার পর পরই বুঝছেন ওই লোক যা খেপলো না ভাই, কারণ এই সত্যটা উনি নিতে পারতেছিল না, সত্য কথা বলতে পারতেছে। ওই যে বলার অভ্যাস যে jamaat ইসলাম সমস্ত বিশ্ববিদ্যালয় দখল করে ফেলছে, অর্থাৎ ছাত্র শিবির দখল করে ফেলছে এবং সরকারি সমস্ত বড় বড় পদগুলা দখল করে ফেলছে। কথা সত্যিই বলছে, ধইরা নিই আমরা, এটা সত্য। কিন্তু ওনার বিপক্ষে যে ছিল উনি যখন বললো টেম্পো স্ট্যান্ডের কথা, বাস স্ট্যান্ডের কথা, বালু মহলের কথা, তখন খেইপা গেছে। দেখছেন সত্যটা শোনা কত কঠিন, সত্যকে হজম করা যায় না। আবার কিছু সুশীল বুদ্ধিজীবী আছে, বাঙ্গু বুদ্ধিজীবী, এই যে কিছুক্ষণ আগে দেখলাম ডাক্তার বাবরিয়াওয়ালা, উনি বাবরি রাখেন, উনি বলতেছে মেয়েরা পাঁচ ঘন্টা কাজ করবে আর ছেলেরা আট ঘন্টা কাজ করবে, সমান সমান বেতন নিবে, এটা তো বিরাট বৈষম্য। এটা উনি মাইনা নিতে পারতেছে না। উনি দেখেন কি করতেছে, উনি একটা সত্যকে না উল্টায়া বিকৃত করতেছে। এই ডাক্তার বাবরিয়াওয়ালা কি করতেছে জানেন? একটা সত্যকে না অন্যদিকে নিয়ে যাইতেছে মানুষকে ভুল বুঝাইবার জন্য। পণ্ডিত লোক তো জ্ঞানী লোক, ওনার জ্ঞানটা দেখেন কত নোংরা ভাবে ব্যবহার করতেছে। মূল ঘটনা কি জানেন? আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যার তো এখন আছে বিদেশে, প্রবাসে আছে। প্রবাসী ভাইদেরকে তো আমরা অনেকেই ভুলে গেছি, তাই না? মনে রাখি নাই। জুলাই গণ অভ্যুত্থানে তাদের যে অবদান সেটাও আমরা মনে রাখি নাই, অনেকেই মনে রাখি নাই, ভুলে গেছি। দেখেন না, আমরা বলি তারা কেন ভোটের অধিকার পাবে, তাদের কি অবদান আছে, এরকম কথা এই মিডিয়াতে শুনছেন না? খুব বড় নেত্রী কিন্তু উনি সংসদে গেছিল এর আগে, উনি বলতেছে তাদের কি অবদান আছে, তারা কি জেল খাটছিল যে তারা ভোটের অধিকার পাবে? কিন্তু জামাত ইসলাম সেই অধিকার এনে দিছে। কেন এনে দিছে? জামাত ইসলাম ভুলে নাই ওনাদের অবদানের কথা। টাকা পয়সা পাঠানো যখন বন্ধ করে দিল, একদম শটডাউন করে দিল যে আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না, তখন কি হয়েছিল পলকের অবস্থা? শেখ হাসিনা ইশারা দিছিল তাড়াতাড়ি মাপ চা, মাপ চা, মাপ না চাইলে তো পুরা ধরা। তখন পলক আইসা মাপ চাইতেছিল, মাফ কইরা দেন, মাফ কইরা দেন। সেই প্রবাসীদেরকে আমরা ভুলে গেছি। হ্যাঁ, এই পাঁচই আগস্টের পরে কয়জন রাজনীতিবিদের মুখে প্রবাসী ভাই বোনদের কথা শুনছেন? কেউ কি মনে রাখছে? না, মনে রাখে নাই। জুলাই সনদপত্র ওই যে সতেরো তারিখে যেদিন পাঠ করলো, ওইখানে দুই এক লাইন ছিল প্রবাসী ভাইদের কথা। প্রবাসী ভাই বোনদের নিয়ে দুই তিন লাইন লেখা হয়েছে, বেশি কিছু লেখা হয় নাই, মানে গা ছাড়া গা ছাড়া একটা ভাব। কিন্তু জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভুলে নাই। ওই প্রবাসে স্যারের বক্তব্যের মধ্যে একটা অংশ ছিল এরকম যে আমরা মাদের জন্য বিশেষ একটা ব্যবস্থা করব। কি ব্যবস্থা? যে মারা পাঁচ ঘন্টা কাজ করবে, মানে যারা চাকরিজীবী শ্রমজীবী তারা পাঁচ ঘন্টা কাজ করবে। পাঁচ ঘন্টা কেন? কারণ উনি মা, উনার বুকের মধ্যেই তো ওনার সন্তানের বিছানা, ওই সময়টা তো দিতে হবে। একজন মার তো অনেক দায়িত্ব, তাই না? তার সন্তানটাকে তো মানুষ করতে হবে। যে মা গর্ভবতী আর যে মা সন্তান জন্ম দিছে, এরকম মাদের জন্য কথাটা বলছে যে এই মারা এই মারা পাঁচ ঘন্টা ডিউটি করবে আর বাকি টাইমটা ওনার সন্তানকে দিবে। কত সুন্দর কথা না? সবার জন্য এই কথা না, কিন্তু শুধু মাদের জন্য। ডাক্তার শফিকুর রহমান স্যার বারবার মা শব্দটা উচ্চারণ করতেছিল। আর এই ডাক্তার বাবরিওয়ালা এখন অনলাইনে এসে বলতেছে এটা একটা বিরাট বৈষম্য, তারা কেন পাঁচ ঘন্টা কাজ করবে, আমরা আট ঘন্টা কাজ করবো, পুরুষরা তারা পাঁচ ঘন্টা কাজ করে একই বেতন নিবে। দেখছেন কত চামার মার্কা কথাবার্তা। একজন মার কথা বলছে, গর্দভ একটা মার কথা বলছে। আসল ঘটনা কি জানেন? জামাতে ইসলাম যা কিছু বলুক না কেন, এই যে বাঙ্গু সুশীলরা আছে না, এই বাঙ্গু সুশীলরা ওইটা অন্যদিকে ধাবিত করে, ভুল বুঝাইতে চায়। এখন তো আর রাজাকার ট্যাগ দিয়ে খাওয়াইতে পারতেছে না, আলবদর ট্যাগ দিয়ে খাওয়াইতে পারতেছে না। এখন বুঝাইতে চাইতেছে মানুষকে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে নারীদেরকে তালা মাইরা ঘরে রাইখা দিবে। হ্যাঁ, নারীদেরকে তালা মাইরা ঘরে রাইখা দিবে। জামাতের আমির সাহেব সোজাসুজি বলছে, ভাই অত তালা কিনার আমাদের কাছে টাকা নাই, অত তালা আমরা কিনতে পারবো না। আবার আরেক পক্ষ এসে বলে সবাইকে হেজাব পরায় দিবে, বোরখা ছাড়া বাইরে গেলে ব্যাগ দিয়ে পিটাইবে।
এরকম প্রচারও করতেছে। ওইটাও বলছে ভাই এত বোরখা কিনা দেওয়ার ক্ষমতা আমাদের নাই, এত হেজাব কই থেকে আমরা কিনা দিব, কে কি পড়বে কে কিভাবে চলবে এটা তার ব্যাপার। এই যে নারীদেরকে সামনে বারবার আনা হইতেছে কেন জানেন? যেন নারী ভোট না পায় জামাত ইসলাম। কিন্তু নারীরা কি বুঝে না? সব বুঝে। এই জামাত ইসলাম নারীদেরকে ঘরে আটকায় রাখতে চাইলে নারীরা কি বলবে? সোজাসুজি আপনারা বলবেন যে আপনারা যে আমাদেরকে ঘরে আটকায় রাখতে চাইতেছেন, আপনারা পিছে পিছে হাঁটেন নাই দুজন নারীর, শেখ হাসিনার পিছনে হাঁটেন নাই, বেগম khaleda zia র পিছনে হাঁটেন নাই, নারীদের পিছনে হাইটা এখন আমাদেরকে ঘরে বন্দি করে রাখতে চান, এরকম কথা বলবেন। হ্যাঁ ভাই, আমি শিখাই দিলাম, এই কথাটা বলবেন। আসলে এগুলো হচ্ছে অপপ্রচার। কারণ জামাতকে ওই যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে এইসব ট্যাগ দিয়ে তার লাভ হইতাছে না, রাজাকার কইয়াও খাওয়াইতে পারতেছে না। এখন নারীদেরকে সামনে আনছে, নারীদেরকে ভয় ঢুকানো হচ্ছে, কোনো লাভ নাই, কোনো লাভ হবে না। মানুষ বুঝতে শিখছে তো। এই অনলাইন একটা স্কুল তো ভাই, এই যে ইউটিউব বলেন, এই ফেসবুক বলেন, এটা একটা স্কুল, এটা একটা কলেজ, এটা একটা প্রতিষ্ঠান। এখান থেকে অনেক কিছু শিখার আছে, মন্দ জিনিসও শিখার আছে, ভালো জিনিসও শিখার আছে। ভালো মানুষ ভালোটাই নিবে, মন্দ মানুষ মন্দটাই নিবে। ভাই ব্রাদার, ইদানিং একটা ধুম উঠেছে, একটা নতুন ধুম। সেটা কি? এই সরকারের রূপ চেঞ্জ করতে হবে। ইউনূস স্যার থাকবে, কিন্তু তার রূপ চেঞ্জ করতে হবে। রূপটা কি হইতে হবে? ওনারা তিন মাসের জন্য অন্য একটা নাম দিয়ে একটা সরকার গঠন করতে হবে, যাদের অধীনে নির্বাচন হবে। বর্তমান যারা আছে ওনাদের অধীনে নির্বাচন করবে না। এর অর্থটা কি জানেন? সোজা একটা অঙ্ক। তিন মাসের জন্য যে সরকার আসে, ওই সরকার দেশের কোনো কার্যক্রম চালাইতে পারে না, তার সমস্ত কার্যক্রম বন্ধ থাকে, তার একমাত্র কাজ নির্বাচন আর নির্বাচন। তার মানে কি জানেন? এই সরকারকে থামাইতে চাচ্ছে। অন্য একটা সরকার যদি আসে তিন মাসের জন্য, তাহলে এই যে বিচার কার্য যা চলতেছে এগুলা স্টপ হয়ে যাবে। এদিকে আবার দেখেন পনেরো জন আছে এই যে ক্যান্টনমেন্টে, এইটার বিচার কার্য থাইমা যাবে। ওদিকে শেখ হাসিনার আবার বিচারের রায় আছে, ওইটা আবার থাইমা যাবে। কারণ তখন তো শুধু নির্বাচন আর নির্বাচন। কিন্তু সরকার কি এটা মাইনা নিবে না? মাইনা নিবে না। এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে। আর নির্বাচন করবে নির্বাচন কমিশনার। এই সরকারও তখন নির্বাচন কমিশনারকে সহযোগিতা করবে, ওনার অধীনে থাকবে। মেইন থাকবে কিন্তু নির্বাচন কমিশনার, ওনার অধীনেই তখন দেশ চলতে থাকবে। উনি যা কিছু করবে বর্তমান সরকার তাকে সাপোর্ট দিবে। এখন একটা নতুন সরকার আই না, তিন মাসের জন্য ভেজাল লাগায় লাভ নাই। আর সরকার এগুলা কানেও নিবে না। সরকার যেভাবে দেশ চালায় নিয়ে যেতেছে ওইভাবেই নির্বাচন পর্যন্ত যাবে। কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠু হবে এটা নিয়ে বিরাট প্রশ্ন। কারণ শেখ হাসিনার ভয়েস রেকর্ড বাইরেছে আজকে, উনাকে কিন্তু থামতে বলছিল, থামবে না, উনি থামবে না, উনি এসব পরোয়া করে না। উনি আজকাল সরাসরি বলছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে এটা একটা জঙ্গি ট্রাইব্যুনাল, একদম সরাসরি বলছে। এবং এটাও বলছে ডক্টর ইউনূস হলো হেড, একদম এই জঙ্গিদের হেড হলো ডক্টর ইউনূস। পাঁচই আগস্টে যা কিছু ঘটছে ডক্টর ইউনূস এগুলো টাকা দিয়া করেছে, সব কিছু টাকা দিয়া করাইছে।
কারণ কি জানেন, উনি তো টাকা দিয়ে অনেক কিছু করাইতে পারে। উনি মনে করে সবকিছু টাকা দিয়ে হয়। হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে হয়। উনি হুমকি দিছে, উনি বলতে দিল্লি থেকে হুমকি দিছে, দিল্লিরই হুমকি, এটা ধইরা নেন। হুমকিটা কি? নির্বাচন কিভাবে হয় দেখে নেবো। তার মানে নির্বাচন করতে দিবে না। নির্বাচনের আগে অনেক রকম দুর্ঘটনা ঘটাবে, অনেক মানুষ হত্যা করবে। নির্বাচনের আগে দেশে অনেক রকম দুর্ঘটনা ওরা ঘটাবে ভাই, দেখবেন অনেক কিছু ঘটা যাবে। এই যে গতকাল কি দেখলাম, একটা ট্রেন আসতেছিল, ওই ট্রেনটা আমার মনে হয় রংপুর বা কোনো একটা সাইড থেকে আসতেছিল, কিন্তু আর্মির কাছে খবর ছিল এই ট্রেনের মধ্যে অনেক মালপত্র আসতেছে, বুঝছেন, ওইগুলো আসতেছে, বোমা বানাইবার সরঞ্জামও আসতেছে। ট্রেনটা যখন এই স্টেশনে ঢুকে, ঢাকার কোন একটা স্টেশনের মধ্যে যখন ঢুকতেছে, হঠাৎ করে চারিদিক থেকে আর্মি ঘিরা ফেলাইলো, সঙ্গে ভাই দশ পনেরোটা কুকুর পুরো ট্রেনের মধ্যে ঢুইকা গেল। ট্রেনের মধ্যে ঢুইকা দেখেন ঠিকই বাইর করছে পিস্তল, গুলি আর ওই যে বোমা বানাবার সরঞ্জাম। এগুলা কেন আনতেছে জানেন? এগুলো আনতেছিল এই নির্বাচনটাকে বানচাল করার জন্য। নির্বাচনে তারা বহুত গন্ডগোল করতে চাইবে, কিন্তু গন্ডগোল কি করতে পারবে? না, করতে পারবে না। পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুলে ফেলাইবে ভাই। কারা তুলবে জানেন? এই আইন বিভাগ। আপনারা কি মনে করছেন এই আর্মি পুলিশ এরা চুপচাপ দেখা যাবে? না না, দেখা যাবে না। সবাই ভিতরে ভিতরে তৈরি হইতেছে। এখন প্রশ্ন করতে পারেন, গত পনেরো মাসে তো ভাই কিছুই দেখলাম না, এমন কিছু চোখে পড়লো না। হ্যাঁ ভাই, অনেক রকম প্রবলেম ছিল। আপনারা অনেক টেলিফোন ভয়েস দেখেন না? এই আজকে একটা কুষ্টিয়ার টেলিফোন ভয়েস আছে, একটি বড় দলের নেতা একজন এসআই কে ফোন দিছে। এসআই কে ফোন দিয়া ভাই যা তা ধমক। ঘটনা হয়েছে কি জানেন, ওই এসআই গেছিল একজন একজন মাদক ব্যবসায়ীকে ধরার জন্য, ওই যে ইয়াবা ব্যবসায়ীকে ধরতে গেছে। আর তাকে যখন ধরতে গেছে, আরেক নেতা এসব বাধা দিছে। শুধু বাধা দেয় নাই, পুরা বাজারে তার লোকজন জড়ো কইরা পুলিশকে হুমকি দিতেছে এবং সে বলতেছে অমুক নেতাকে ধইরাই না, এখানে ল্যাংটা কইরা পিটামু, দেখি কে কি করে। পুলিশের সামনে। পুলিশ তখন তাকে ধইরা নিয়ে আসছে, বেটা তুই আমার সামনে আরেকজনকে মাইরা ফেলাইবার হুমকি দেস, এই জন্যই তোকে অ্যারেস্ট করলাম, চল। ওকে নিয়ে আসছে। ওকে নিয়ে আসার পর বড় নেতা তাকে ফোন দিছে, মানে ওই এসআই কে ফোন দিয়া যা তা ভাষা ইউজ করতেছে। কিন্তু ওই এসআই সাহেব অনেক ধৈর্যশীল, চুপচাপ শুইনা গেছে। চুপচাপ শুইনা খালি বলছে যে আপনি আমার টাকা দিয়ে কিনতে পারবেন না, আমি আপনার খাইও না পড়িও না, ভাষা ঠিক করেন, ঠিক মতো কথা বলেন। ওই বড় দলের নেতা কি বলতেছে জানেন, তোর মতো এসআই কে আমি পকেটে রাখি, অনেক ওসি কে আমি পকেটে রাখি। এই হলো দেশের অবস্থা। ওরা ভুইলা গেছে, ওরা ভুইলা গেছে। সবচেয়ে বড় রংবাজ কে ভাই? পুলিশ সবচেয়ে বড় রংবাজ। যখন পুলিশ ঘুরা দাঁড়াবে না তখন টের পাবি, পিঠের চামড়া থাকবে না। এই আর্মি যখন ঘুরা দাঁড়াবে পিঠের চামড়া থাকবে না, এটা মনে রাখো ভাই। তোমরা ভাবছো যা ইচ্ছা তাই কইরা বেড়াইবা, ভাই ব্রাদার আপনারা তো জানেন পাঁচই আগস্টের আগে এই পুলিশ প্রশাসনকে, এই আর্মিকে, এই র্যাবকে কিভাবে ব্যবহার করছে শেখ হাসিনা। এইসব অপকর্মেতে অনেকে নিজের ইচ্ছায় জড়াইছে, অনেকে উপরের চাপে জড়াইছে, চাকরি বাঁচাইবার জন্য জড়াইছে, কিন্তু এটা যে অন্যায় এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল, এই জুলুম হারাম, এটা এখন সবাই বুঝতে পারছে।
এখন কি ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন? ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যেরকম ছিল ওরকম অবস্থায় নিয়ে যেতে পারবেন না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যে অবস্থা আপনারা এই দেশকে নিয়ে গেছিলেন ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন না। যদি নিয়ে যাইতে চান তাহলে কিন্তু এই জেএনজি আবার জায়গা উঠবে, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। ভুলে গেলে হবে? ছত্রিশ দিন কার সাথে লড়াই করছে? শুধু কি শেখ হাসিনা? না না না, দিল্লির সাথে লড়াই করছে। ভারতের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যারা এখানে জায়গা করছিল তাদের সঙ্গে লড়াই করছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে লড়াই করছে, ইন্ডিয়ার দালালদের সাথে লড়াই করছে। ওই ছত্রিশ দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে ছত্রিশ দিন লাগবে না ভাই, ছত্রিশ দিন লাগবে না, ছত্রিশ ঘন্টাই এনাফ। আমি মনে করি ছত্রিশ ঘন্টাই এনাফ। কেন এনাফ বললাম? একটু বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক জাউরায় কি করছিল? একশো ধর্ষণ কইরা উনি একটা অনুষ্ঠান করছিল এবং ফুলের মালা দিয়া তাকে বরণ করা হয়েছে। এইসব বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে রাতের বেলা তাদের হোস্টেলের মধ্যে বাইরের অনেককে ভাই ধইরা নিয়ে যায়, জিম্মি কইরা টাকা পয়সায় আদায় করতো, মাদকের ব্যবসা চলতো, যা ইচ্ছা তাই হইতো ভাই। এই বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডে যা ইচ্ছা তাই হইতো। এখন কি যা ইচ্ছা তাই করতে পারবেন? কইরা দেখান তো, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ ভাই, পিঠের চামড়া থাকবে না। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ ফেরত আইছে। উনিশশো সাতাত্তর সালে ছাত্র শিবির যে উদ্দেশ্য নিয়ে এই ছাত্র শিবির গঠন করছিল, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্ররা শুধু লেখাপড়া করবে এবং তাদের মেধা দিয়া এই দেশকে গড়ে তুলবে। এইটাই ছিল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা বহু বছর পর, বহু যুগ পর সফল হয়েছে। কেন সফল হয়েছে? নেতা ঠিক আছে। নেতা যদি ঠিক থাকে ভাই, কর্মী কোনোদিন ভুল করতে পারে না, ভুল করার সাহস পায় না। ঠিক তেমনি একজন নেতা চাই পুরো বাংলাদেশের জন্য। আজকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই একই পরিবেশ চাই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে সাদিক কায়েমের মতো, ছাত্র শিবিরের মতো এরকম নেতা চাই। আর এরকম নেতা আমাদের সামনে আছে, শুধু এখন বাইছা নিতে হবে। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটা ভালো নেতা বাইছা নিবার সুযোগ পাবো। এখন কথা হয়েছে, আমরা যদি সেই নেতা বাইছা না নেই তাহলে কি হবে? আমাদের বিচার হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে। হাসরের ময়দানে সবাই বিচার হবে। আপনারা যারা ভুল জায়গায় ভোট দিবেন, ভুল মানুষকে ভোট দিবেন, লুটেরাকে ভোট দিবেন, তখন কি আপনার বিচার হবে না? আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করবে না হাসরের ময়দানে, ওই বেটা তুই উনাকে কেন ভোট দিছিলি? উনাকে ভোট দেওয়ার কারণেই তো আজকে দেশের এই অবস্থা, এই দেশের অনেক মা বোনের বুক খালি হয়েছে, এই দেশে অরাজকতা হয়েছে, এই দেশের টাকা পয়সা লুট হয়েছে তোর ভুল ভোট দেওয়ার কারণে। তুই ভুল ভোট দিছ, তোর সাজা দুজকে। এই শাস্তি তো দিবে ভাই, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রেখা সঠিক একটা নেতাকে আপনারা বাইছা নেন প্লিজ। এখনই সময়, এই সময় হারাইলে আর সময় আসবে না। গত ষোলো বছর কত বড় দুর্দশা আমাদের গেছে না, শুধু ভুল ভোটের কারণে, ভুল রাজনীতির কারণে, চামচামির কারণে। সব কিছু বাদ দিয়া আসেন আমরা সঠিক পথে আসি, নাইলে উপরওয়ালার কাছে কি জবাব দিবেন? সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা, এবং এই সাক্ষাতের পরেই কিছু কিছু বিষয় নিয়ে আসলে প্রচন্ড বিতর্ক হয়েছে। এবং আমি মনে করি এই সব বিতর্কের জন্য ডক্টর ইউনূস যেমন দায়ী, আবার এই বিতর্কের জন্য এই ভারতীয় কিছু কট্টরপন্থী মিডিয়াও দায়ী। উভয়কে আমি দোষ দিচ্ছি এবং আজকে আমি বিশ্লেষণ করবো যে আসলে কি সমস্যা হয়েছে। তার আগে আমি একটু নয়া দিগন্ত থেকে যদি পড়ি, সেখানে বলা হয়েছে যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গত শনিবার রাতে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানি যৌথ বাহিনীর প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা। বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা জোরদার এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়। উভয় পক্ষই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের কথা তুলে ধরে ভবিষ্যৎ অংশীদারিত্ব বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে ইউনূস বলেন, ভুয়া সংবাদ ও বিভ্রান্তিমূলক তথ্য আজ বিশ্ব শান্তির জন্য অন্যতম বড় হুমকি। এটা অবশ্যই তিনি ভারতীয় মিডিয়াকে বুঝিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টির প্রবণতা রোধে আন্তর্জাতিকভাবে যৌথ পদক্ষেপ নিতে হবে। বৈঠকে জেনারেল শাহির শামশাদ মির্জা বলেন যে আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে। করাচি চট্টগ্রাম সমুদ্র রুট চালু হয়েছে এবং শীঘ্রই ঢাকা করাচি আকাশপথ মানে বিমানও চালু হবে। আলোচনায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এডিসি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার উপস্থিত ছিলেন। যখন পাকিস্তান সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করে ইউনূস, তখন তিনি একটা উপহার দেন তাকে, একটা ম্যাপ, এবং সেই ম্যাপের সামনে আবু সাইদের একটা প্রতিকৃতি। এবং সেই ম্যাপ নিয়ে কিন্তু এখন বিতর্ক তুঙ্গে, কারণ ভারত দাবি করতেছে যে এই ম্যাপটা হচ্ছে বাংলাদেশের কিছু কট্টরপন্থীরা যে অখণ্ড বাংলার স্বপ্ন দেখে, যে বাংলাদেশ সহ পাশের দেশ আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে কলকাতা, বিহার, এগুলো সহ উড়িষ্যা সহ যে একটা বিশাল বড় একটা ম্যাপ, সেই ম্যাপটাই মূলত ডক্টর ইউনূস উপহার দিয়েছেন এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে, যিনি পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান। এবং আমি যদি আপনাকে দুইটা ম্যাপ পাশাপাশি দেখাই তাহলে কিন্তু আপনারা তেমন পার্থক্য দেখবেন না। যেই ম্যাপ অলরেডি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী প্রকাশ করেছে যে যে আমরা অখণ্ড বাংলা চাই। বিশেষ করে আমরা দেখেছি যে উপদেষ্টা মাহফুজ আলম এটা বলেছেন অখণ্ড বাংলা তার স্বপ্ন, পরে তিনি ডিলিট করে দিয়েছেন। আর বিভিন্ন সময় আমরা দেখেছি আমরা দেখেছি উস্কানিমূলক বক্তব্য ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি বলেছেন পার্শ্ববর্তী দেশ যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে তাহলে আমি যুদ্ধ ঘোষণা করব। আচ্ছা, এই ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি যুদ্ধ ঘোষণা করার কে? যুদ্ধ ঘোষণা করে সংসদ, তারপর সেটা সশস্ত্র বিভাগে যায়, সেখান থেকে সেনাপ্রধানের কাছে যায়, তারপর যুদ্ধ হয়। ডিএমপি কমিশনার যুদ্ধ ঘোষণা করে। তারপর দেখেছি যে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, যিনি বিডিআর তদন্ত কমিটির প্রধান, তিনি বলেছেন আধা ঘন্টার ভিতরে কলকাতা দখল করবেন। তো এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিন্তু আছে। আবার কিছু লোক বলতেছে যে আমরা অখণ্ড বাংলা করব। এখন বলবেন যে ভাই এটা কি ইন্ডিয়া বলে না? হ্যাঁ বলে, প্রচুর বলে। তারাও বলে অখণ্ড ভারত, সে অখণ্ড ভারতের ভিতরে বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য আছে। সংসদ ভবনে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে, সেখানেও একটা অখণ্ড ভারতের ম্যাপ ছিল, সেখানেও বাংলাদেশ আছে। যদিও তারা বলে এগুলো সাংস্কৃতিক, বাট এগুলো করেছে এবং নানা সময় নানা উস্কানিও দিচ্ছে। ওই যে ত্রিপুরার যে রাজা নাম কি ভুলে গেছি, নাম মনে থাকে না, সে বলে যে পুরো চট্টগ্রাম নিয়ে নাও, এরকম তো আছে, এরকম উস্কানি অনবরত আছে। বাট আমরা সে উস্কানিতে পা দেবো কেন? পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো হোক এটা আমিও চাই, আমরাও চাই সামরিক খাতে সহযোগিতা, পাকিস্তান সামরিক শক্তিশালী, পাকিস্তানের সামরিক সহযোগিতা আমাদের দরকার, তারপর ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি চলুক। কিন্তু এই যে একটা ছবি দেওয়া হয়েছে, বিতর্কিত একটা ম্যাপ, অখণ্ড বাংলার ম্যাপ, আমি জানি না যে এটা আসলে ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন। একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ সার্বভৌমত্ব, সেটা যেমন ভারতের ক্ষেত্রে প্রযোজ্য তেমন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। যে এই বিতর্কিত ম্যাপটা এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে উপহার দিয়ে ডক্টর ইউনূস ঠিক করেননি। যদি এখন তিনি বলেন যে না এটা আসলে ওই ম্যাপটা না, এটা আসলে আমরাই বানাইছি, এটা এরকম, এটা হতে হতেও পারে, কিন্তু ওটা দেখতে কিন্তু অখণ্ড বাংলা যে ম্যাপ কিন্তু অনেকে করে ঠিক সেই রকম। এই কারণে আমি বলতেছি। তো এগুলো নিয়ে তো ভারতের সমালোচনা আছেই, অলরেডি ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ভয়ঙ্কর সমালোচনা শুরু করে দিয়েছে। এবিপি আনন্দ রিপোর্ট করেছে ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে বিতর্কিত ম্যাপ পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন ইউনূস। কি ফোন দিয়ে যাচ্ছে দুই দেশ। এখানে লিখেছে ফের বিতর্কে জড়ালেন মোহাম্মদ ইউনূস, আরো একবার ভারতের উত্তর পূর্ব অঞ্চল নিয়ে কূটনৈতিক অস্বস্তি বাড়ালেন। এবার পাকিস্তানের জেনারেলকে উপহার দিলেন একটি বিতর্কিত ম্যাপ, যেখানে অসম ও উত্তর পূর্বের অন্যান্য রাজ্যকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। সপ্তাহান্তে ঢাকায় গিয়েছেন পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল শাহির শামশাদ মির্জা। তিনি ইউনূসের সঙ্গে দেখা করেন এবং সেই সময় এই বিতর্কিত ম্যাপ তিনি পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেন। প্রসঙ্গত, একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্কে চরমাবনতি হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক উন্নতি হয়েছে। রবিবার পাকিস্তান জেনারেলের সঙ্গে তার সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন ইউনূস। সেখানে দেখা যায় আর্ট অফ ট্রিম্প নামে একটি বই উপহার দিয়ে দেখা যায়, যার কভারে রয়েছে বাংলাদেশের ছিন্ন ভিন্ন ম্যাপ, যে ম্যাপে দেখানো হয়েছে ভারতের উত্তর পূর্বে ষাটটি রাজ্য বাংলাদেশের অংশ, যা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর গ্রেটার বাংলাদেশ তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ভারতের সার্বভৌমত্ব অঞ্চলে অযাচিত প্রবেশের জন্য সমালোচনা করা হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক যদিও এখন ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবং ইন্ডিয়ান ডিফেন্স নাও, এটা এটা ফেসবুক পেজ, সেখানেও এই পোস্টটা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে as per reports Mohammad Yunus offer a picture to Pakistan top general Sahir Shamshad Mirza showing Bangladesh map with Indian Assam and North East state included. Mister Yunus has crossed all limits now. এখানে অনেকে কমেন্ট করেছে, একজন লিখেছে যে যে কেন এটা পাকিস্তান জেনারেলকে দেখানো হলো, তিনি তো এটা ডাস্টবিনে ফেলে দিবেন। তো আরেকজন লিখেছে, রাজীব শর্মা লিখেছে যে আমরাও তাহলে চিটাগাংটা রংপুরটা নিয়ে নেই। জামিনী লিখেছেন বাংলাদেশ মাস্ট বি ডিলেটেড। তো তারাও এরকম মানে উস্কানিমূলক পোস্ট করতেছে। গুরুদীপ লিখেছে he want to lost entire Bangladesh. সুব্রতরা লিখেছে যে এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নামবি লিখেছে এই রংপুরটাকে আমরা ভারতের অংশ চাই। তো এই ধরনের তো লিখেছে। তো আমার কথা হচ্ছে যে আমি বারে বারেই বলি যে বাংলাদেশের কাছে ভারতও যা, পাকিস্তানও তা, চায়নাও তা, আমেরিকাও তা, আমাদের পররাষ্ট্রনীতি হবে আমাদের স্বার্থে, সবার আগে বাংলাদেশ। এখানে আমরা পাকিস্তানের সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো করবো সব দিক দিয়ে, কিন্তু এই যে একটা অখণ্ড বাংলার একটা ম্যাপ, এটা আমি জানি না ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন, কিন্তু এগুলো করা ঠিক না। প্রতিটি দেশের সার্বভৌমত্ব তার সম্পদ, কেউই এটা হারাতে চায় না। এই যে যখন ষড়যন্ত্র হয় যে পার্বত্য এলাকাকে ভাগ করে নিয়ে যাবে, আমরা কি করি? আমরা প্রতিবাদ করি যে না, এটা হতে পারে না। আমাদের সেনাবাহিনী সেখানে অত্যন্ত পরিশ্রম করতেছে, সেনাবাহিনী অনেক সদস্য মারা হচ্ছে, তারপর তারা সার্বভৌমত্বের জন্য লড়ছে। ঠিক তেমনি ভারতের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে আমরা যদি ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই তাহলে এই কাজটা করা যাবে না। আমি আরেকটা রিপোর্ট পড়ে শুনি আপনাদেরকে, তারপরে আমি শেষ করবো। সেটা হচ্ছে যে ভারতের আরেকটা ইংলিশ পত্রিকা, তারা একটা দীর্ঘ রিপোর্ট লিখেছে, ভারতের বিখ্যাত পত্রিকা the Telegraph. তারা লিখেছে যে যেই দেশ থেকে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে নোবেল বিজয়ী ইউনূস এখন সেই দেশের সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক সম্প্রসারণের জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছেন। মানে একটু টিপ্পনি কাটলো আর কি। এখানে লেখা হয়েছে যে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার গভীর পণ নিয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকার বিমানবন্দরে পাকিস্তান সেনাবাহিনীর আট সদস্যের প্রতিনিধি দলের আগমনের ঘোষণা দেওয়া হয়েছে, যার নেতৃত্বে ছিলেন পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তারপরে যে বৈঠক টৈঠক হয়েছে, এসব কথাবার্তা বলা হয়েছে বা বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ইউনূস দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক স্তিমিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে এবং এই সম্পর্ক দিনে দিনে আরো খারাপ হচ্ছে। টেলিগ্রাফ বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আদলে একটি বেসামরিক মিলিশিয়া গড়ে তোলার পরিকল্পনা করতেছে। এটা বেসামরিক মিলিশিয়া, কারণ ইউনূস বলতেছেন আমাদের সৈন্যদের আমরা পাকিস্তানি প্রশিক্ষকদেরকে পাঠাবো, আর যদি পাঠায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হবে। অপারেশন সিন্দুরের পর, আপনারা জানেন যে অপারেশন সিন্দুর ভারত পাকিস্তান যুদ্ধ আর কি, সেই অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তান সম্পর্কের গতিপথ বিবেচনা করে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই বৃহত্তর সামরিক সম্পৃক্ততা, এটা ভারতের জন্য অবশ্যই খারাপ। দেখুন এখানে আবার আওয়ামী লীগ যোগ হয়েছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পৃক্ততা অবশ্যই একটি খারাপ ধারণা। আমরা অপ্রয়োজনীয়ভাবে একটি সংঘাতে জড়িয়ে পড়বো, কারণ পাকিস্তান ভারতের সাথে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ভূখণ্ড ব্যবহার করবে। এটা বলতেছেন একজন পলাতক, মানে এরা বলছেন নির্বাসিত একজন পলাতক জেনারেল, মানে নিশ্চয়ই জেনারেল মুজিবুর রহমান। তিনি এটা বলতেছেন যে পাকিস্তান নাকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতকে আক্রমণ করবে। এই যে আওয়ামী লীগের এই পলাতক জেনারেল যারা গুম খুন করে ভারতে পালিয়ে গেছে, তারা উস্কানি দিচ্ছে। তিনি লিখেছেন এটা ভারতের জন্য উদ্বেগের।